ধন্যবাদ, প্রণাম, কৃতজ্ঞতা এবং শ্রদ্ধা জানাই। আজকে আপনাদের কাছে আসতে পেরে আমি সত্যি কৃতজ্ঞ। প্রায় রাত 10:30 বাজে, আপনারা এখনো জেগে বসে আছেন এখানে। সবাই খাওয়া দাওয়া হয়েছে? খিদে পেয়েছে? তাহলে কি হবে? খিদে পেলে তো খেতে হবে, তো কখন খাবে? হ্যাঁ, খিদে পেয়েছে, তাহলে তো খেতে হবে। তাহলে জয় জয় শ্রীরাম বলে যাই, আপনারা খাওয়া দাওয়া করুন। আপনারা সবাই ভালো থাকবেন। আপনাদের সবাইকে কৃতজ্ঞতা জানাই। আমাদের আজকের অনুষ্ঠানে আসতে পেরেছি। পুজো শেষ হয়ে গেছে, পুজোর প্রতিমা বিসর্জন হয়ে গেছে। আমার ছোট্ট বোন MSc পড়ছে, তাই তো? কি নাম তোমার? শ্রাবণী। শ্রাবণী টুডু MSc পড়ছে। বাবু, আমাদের সমাজ কত এগিয়ে গেছে। সমাজ এগিয়ে গেলেও আমাদের জনজাতি সম্প্রদায়ের মহিলা তিনি আজকে আমাদের দেশের রাষ্ট্রপতি। এর জন্য গর্ববোধ হয় কি হয় না? হ্যাঁ কি না? হ্যাঁ কি না? এদিকে কারোর হয় না, এদিকে কেউ বলছে না, এদিকে সবাই হ্যাঁ হয় কি হয় না? জনজাতি সম্প্রদায়ের একজন ভদ্রমহিলা আজকে ভারতবর্ষের রাষ্ট্রপতি, এতে আপনাদের গর্ববোধ হয় কি হয় না? হয়তো। আজকে ধরো শ্রাবণী টুডুর মতো একজন মেয়ে, সে MSc পড়ছে, কিন্তু বাংলায় এদের কোনো চাকরি নেই, এদের কোনো কাজ নেই, এরা চাকরি পায় না। কারণ সরকারের যা টাকা পয়সা আসে, কেন্দ্র থেকে যা টাকা আসে সব চুরি করে ভাগ করে দেয়। তাহলে উন্নয়ন কি করে হবে? উন্নয়ন হবে কি করে? আর আমাদের ভাই বোনেরা কি করে চাকরি পাবে, কি করে কাজ পাবে? আমি রাজনীতির কথা বলতে চাই না, কিন্তু যে সম্প্রদায় আজকে এত ওপরে এসছে, এত পড়াশোনা করছে, সেদিনকে ঘাটালে যাচ্ছিলাম, এক জনজাতি সম্প্রদায়ের বোন, সে আসে আমাকে ধরে কেঁদে ফেললো, বললো দাদা আমি MA B.Ed পাশ করেছি, আমার দিদিও MA B.Ed পাশ করেছে, কিন্তু আমরা না কোনো ভাতা পাই, না কোনো কাজ পেয়েছি, না কোনো চাকরি পেয়েছি। আর আমাদের দেশের একজন রাষ্ট্রপতি সেই সমাজ থেকে, আমাদের দেশের রাষ্ট্রপতিকে এই সরকারের একজন মন্ত্রী তার গায়ের রং নিয়ে তাকে কি কুৎসিত ভাষায় তাকে অপমান করলেন। এক তো মহিলা, তার উপরে তার গায়ের রং নিয়ে তাকে দেখতে গিয়ে যা তা ভাবে একজন তৃণমূলের একজন মন্ত্রী অপমান করলেন। এ তো সমগ্র নারী জাতির অপমান, এ তো সমগ্র মহিলাদের অপমান, আমাদের মায়েদেরকে অপমান। কিন্তু আমরা যারা এই দেশকে ভালোবাসি, আমরা চাইবো এর যোগ্য জবাব দিতে, এর বদলা নিতে। কিন্তু বদলা হিংসার মধ্যে নয়, বদলা পরিবর্তনের মাধ্যমে। পরিবর্তন না হলে এই যে একজন মহিলাকে, দেশের রাষ্ট্রপতিকে একজন তৃণমূলের সরকারের মন্ত্রী যেভাবে অপমান করলেন, সেই অপমানের বদলা মায়েরা, বোনেরা তারা সবাই নেবেন। আজকে এখানে পরিবর্তন করুন। পরিবর্তন না হলে কেন্দ্র থেকে টাকা আসবে, সব টাকা এই সরকার চুরি করে নেবে। 2 লক্ষ কোটি টাকা চুরি হয়ে গেছে। 1 টাকা, 2 টাকা, 1000 টাকা, 10,000 টাকা, 1 লাখ টাকা, 10 লাখ টাকা, 1 কোটি, 10 কোটি, 100 কোটি, 1000 কোটি, 10,000 কোটি টাকা নয়, 1 লক্ষ কোটিও নয়, 2 লক্ষ কোটি টাকা এই সরকার চুরি করে নিয়েছে। কিসের টাকা? না 100 দিনের টাকা। কিসের টাকা? না গরিব মানুষের বাড়ি তৈরি করার টাকা। সেই টাকা সরকার চুরি করে নিয়েছে, নিয়ে উল্টে কি বলছে? নাকি কেন্দ্র টাকা দিচ্ছে না। আমরা কি বলছি? যে তোমরা চুরির টাকা ফেরত দাও। আপনারা দেখেছেন তাদের শিক্ষামন্ত্রী এই রাজ্যের, সে জেলে বসে আছে। এই রাজ্যের খাদ্যমন্ত্রী কোথায় বসে আছে? না গরিব মানুষের পেটের ভাত চুরি করে সে জেলে বসে আছে। এই সরকারের অর্ধেক মন্ত্রীরা জেলে বসে আছে। এই সরকারের এত বড় চোর সরকার, সবাই জেলে বসে আছে। সেটা আপনাদের সবাইকে অনুরোধ করব যে রাজনীতি ভুলে গিয়ে, রাজনীতির ঊর্ধ্বে গিয়ে, রাজনীতি সবাই করবে, রাজনীতি করলে চলবে না। আগে সমাজকে বাঁচাতে হবে, আগে হিন্দু ধর্মকে রক্ষা করতে হবে। যে সন্দেশখালীতে আমার হিন্দু মা বোনকে রোজ রাত্রিবেলা পিঠে করার নাম করে ডেকে নিয়ে যেত ওই শেখ শাহজাহান আর তৃণমূলের কর্মীরা নিয়ে গিয়ে রোজ রাত্রিবেলা 12 বছর ধরে রেপ করেছে, 12 বছর ধরে রেপ করেছে। সেই মা বোনদের যন্ত্রণা, চোখের জল, তার বদলা নিতে হবে, তার বদলা মানুষ নেবে, মা বোনেরা নেবে। আপনারা একবার ভেবে দেখুন যে আপনাদের পরিবারের যদি কোনো বোন, কোনো মাকে এইরকম ভাবে শেখ শাহজাহান পিঠে করার নাম করে তুলে নিয়ে গিয়ে রেপ করত, আপনারা কি চুপ করে বসে থাকতে পারতেন? আপনারা চুপ করে বসে থাকতে পারতেন? নিজের মায়ের রেপ করা আপনারা দেখতে পারতেন? নিজের স্ত্রীকে রেপ করছে দেখতে পারতেন? নিজের বোনকে রেপ করছে দেখতে পারতেন?
কিন্তু মুখ্যমন্ত্রী কি বললেন না, শেখ শাহজাহান নিষ্পাপ, ওনাকে কোনো মেয়েকে রেপ করেনি। তারপরে কি হলো না, সন্দেশখালীর সমস্ত মা বোনরা হাতে লাঠি ঝেঁটা নিয়ে রাস্তায় বেরিয়ে পড়লো, বলল যে আমরা শেখ শাহজাহানের বদলা চাই। মুখ্যমন্ত্রী অনেক চেষ্টা করেছে, পুলিশ দিয়ে লুকিয়ে রেখে দিয়েছিল, কিন্তু গ্রামের মায়েরা বোনেরা শেখ শাহজাহানকে সেই গ্রামের যে গর্তে লুকিয়েছিল পুলিশের আশ্রয়ে, সে তাকে ওখান থেকে তুলে নিয়ে গিয়ে আজকে সিবিআই এর জেলে বসে আছে। আজকে সিবিআই এর জেলের ভাত খাচ্ছে, খাচ্ছে কি খাচ্ছে না? মা বোনেদের চোখের জলের বদলা হচ্ছে কি হচ্ছে না? মা বোনেদের বুকের যন্ত্রণার বদলা হচ্ছে কি হচ্ছে না? যদি সন্দেশখালীর মা বোনেরা করতে পারে, তাহলে ডেবরার মা বোনেদেরকেও করতে হবে। যে সমস্ত দুষ্কৃতী আজকে সমাজে সবাইকে ভয় দেখাচ্ছে, সবাইকে চমকাচ্ছে, মানুষের পেটের ভাত চুরি করে নিয়ে চলে যাচ্ছে, সেই সমস্ত দুষ্কৃতীদের মা বোনেদেরকে হাতে লাঠি ঝাঁটা নিয়ে আটকাতে হবে। মা বোনরা সমাজে এগিয়ে এলে দেখবেন সমাজ পরিষ্কার হয়ে যাবে, সমাজ আবার ভালো হয়ে যাবে। পুলিশ কিছু করেনি সন্দেশখালীতে। মা বোনেরা যদি হাতে লাঠি ঝাঁটা নিয়ে না বেরোতো, তাহলে ১২ বছর ধরে যে মা বোনেরা রেপ হয়ে গেছে, একদিন নয়, এক সপ্তাহ নয়, এক মাস নয়, এক বছর নয়, ১২ বছর ধরে মা বোনেরা দিনের পর দিন, রাতের পর রাত রেপ হয়েছে। কার দ্বারা? না শেখ শাহজাহান এবং তার তৃণমূল কর্মীদের দ্বারা। কোন মা বোন? না শুধুমাত্র হিন্দু মা বোন, শুধুমাত্র হিন্দু মা বোনদেরকে তুলে নিয়ে গেছে। প্রত্যেক রাত্রিবেলা বলতো পিঠে করতে হবে, নিয়ে যাও। তার স্বামী আটকাতে গেলে স্বামীকে লাত মেরে, বুকে লাথি মেরে মাটিতে ফেলে দিত, দিয়ে বলতো আরে একটা কথা বললে তোকে এখানে জ্যান্ত মেরে দেবো। কত ভারতীয় জনতা পার্টির কর্মীকে শেখ শাহজাহান খুন করেছে, খুন করে লাশকে হদিশ করে দিয়েছে, হাফিস করে দিয়েছে। তার কিছু খুঁজে পাইনি আমরা। সেটা সমাজকে পরিবর্তন করতে হবে। সমাজের পরিবর্তন না হলে আমরা হিন্দু ধর্মকে রক্ষা করতে পারবো না। আগে আমার ধর্ম হিন্দুত্ব, হিন্দুত্ব রক্ষা পাবে তো সমাজ রক্ষা পাবে। হিন্দু ধর্মে কি বলছে? মা বোনকে রক্ষা করতে হবে। আমার এখানে যত হিন্দু ভাইয়েরা আছে, হিন্দু দাদারা আছে, তাদের সবাইকে একটাই অনুরোধ করব যে হিন্দু ধর্মের একটাই ধর্ম, একটাই কর্ম, মা বোনের সম্মান রক্ষা করা। করবো কি করবো না? হ্যাঁ কি না? জোরে হ্যাঁ কি না? জোরে হ্যাঁ কি না? জোরে হ্যাঁ কি না?
আমার রাজনীতির কথা বলার দরকার নেই, আপনাদের যাকে ইচ্ছা আপনারা ভোট দেবেন, কিন্তু হিন্দু ধর্মকে রক্ষা করতে হবে। যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে 500 বছর পরে রাম মন্দির হয়েছে। 500 বছর ধরে কংগ্রেস, সিপিআইএম, তৃণমূল কংগ্রেস সবাই রাজনীতি করেছে, সবাই ভগবান রামকে নিয়ে রাজনীতি করেছে। কিন্তু যে ভগবান রাম তাকে 500 বছর আগে ওই মুসলিম সম্রাট মন্দির থেকে বার করে দিয়েছিল, সেই 500 বছর পরে একমাত্র আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তাকে, সেই ভগবান রামকে আবার মন্দিরে ফিরিয়ে নিয়ে এসেছে। এনেছে কি আনেনি? হ্যাঁ কি না? হ্যাঁ কি না? আর ভারতবর্ষের বাকিরা কি করেছে? শুধু রাজনীতি করেছে, শুধু রাজনীতি করেছে। এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে অযোধ্যায় রাম মন্দিরে আমন্ত্রণ জানানো হয়েছিল, সেদিনকে যাননি, বলেছেন আমি রাম মন্দিরে যাব না, এখনো অবধি যাননি। কারণ উনি ভগবানকেও মানেন না। উনি একজন ব্রাহ্মণ সন্তান, একজন হিন্দু ধর্ম, কিন্তু ভগবান রাম মন্দিরে যাননি। যেদিনকে রাম মন্দিরের প্রতিষ্ঠা হলো 22শে জানুয়ারি, সেদিনকে উনি প্রত্যাখ্যান করেছিলেন, বলেছিলেন আমি সারা বাংলা জুড়ে র্যালি করব। র্যালি করেছিলেন। সেদিনকে উনি পুজো দেননি ভগবান রামের, সেদিনকে পুজো দেননি ভগবান রামের, ভগবান রামকে প্রণামও করেননি। কিন্তু এই ভারতবর্ষের মা বোনেরা, ভারতবর্ষের ভাইয়েরা, তারা ভগবানকে রাম বলে এখনো শ্রদ্ধা করে, ঈশ্বরকে ঈশ্বর বলে মানে। 500 বছর পরে হলেও যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির নেতৃত্বে সুপ্রিম কোর্টের নির্দেশে ভগবান রাম আবার তার মন্দিরে পুনঃ প্রতিষ্ঠিত হয়েছে। এটাই হিন্দু ধর্ম। এই হিন্দু ধর্মকে রক্ষা করার দায়িত্ব আমাদের সবার। আমি কি রাজনীতি করি ভুলে যান, আপনি কি রাজনীতি করেন ভুলে যান। আপনি কংগ্রেস করতে পারেন, আপনি সিপিএম করতে পারেন, আপনি তৃণমূল করতে পারেন, আপনি যা ইচ্ছা করুন, কিন্তু আগে হিন্দু ধর্ম। এই তৃণমূল কংগ্রেসের যে হারমাদ বাহিনী, এই শেখ শাহজাহানের মতো গুন্ডা বাহিনী যারা আমার হিন্দু মা বোনকে 12 বছর ধরে রেপ করেছে, তাদের বদলা বাংলার মা বোনেরা নেবে। নেবে কি নেবে না? নেবে কি নেবে না? নেবে কি নেবে না? জোরে হ্যাঁ কি না? হ্যাঁ কি না? জোরে হ্যাঁ কি না? সেই দিনটার অপেক্ষা করব যেদিনকে বাংলায় আবার হিন্দুত্ব প্রতিষ্ঠিত হবে। সেই দিনের অপেক্ষা করব যেদিনকে সমস্ত বাংলার মা বোনরা আবার জেগে উঠবে, সন্দেশখালীর মতো হাতে লাঠি ঝেঁটা নিয়ে শেখ শাহজাহানের মতো দুষ্কৃতীদেরকে সারা বাংলায় আটকাবে। আমরা চাই না যে বাংলার আর একটা বোন আর একটা বোন রেপ হোক। আমরা চাই না বাংলার আর একটা বোন ধর্ষণের পরে খুন হোক। আমরা চাই না বাংলার আর একটা মা ধর্ষণের পরে খুন হোক। আমরা চাই না বাংলার আর একটা বোন, আর একটা মেয়ে, আর একটা মা ধর্ষণ হয়ে খুন হোক। আমরা চাইবো এই বাংলায় শান্তি ফিরে আসুক। আমরা চাইবো বাংলার প্রত্যেক ঘরে ঘরে মা বোনেরা সুরক্ষিত থাকুক। আমরা চাইবো প্রত্যেক ঘরে মা বোনেরা যেন সম্মান পায়, সম্মানের সঙ্গে যেন রাস্তায় বেরোতে পারে, তাদের যেন শেখ শাহজাহানের মতো তৃণমূলের গুন্ডা বাহিনীকে দেখতে না হয়। সেই শপথ নিয়ে আজকে আমার যে ভাইয়েরা আছে সবাইকে বলবো যে আমরা শপথ নেবো একটাই, যে আমাদের হিন্দু ধর্মকে রক্ষা করতে হবে আর আমাদের হিন্দু মা বোনকে তাদেরকে সম্মান রক্ষা করতে হবে। সেই বলে আপনাদের সবাইকে আমি প্রণাম জানাই, শ্রদ্ধা জানাই, ভালোবাসা জানাই, কৃতজ্ঞতা জানাই। আপনারা সবাই ভালো থাকবেন। ঈশ্বরের কাছে প্রার্থনা করব আমার মা বোন যেন সুরক্ষিত থাকে। আর যদি কখনো কিছু শোনেন যে কোথাও কোনো ঝামেলা হচ্ছে, আপনাদের এখানে যে লোকাল লিডার আছে আমার ভারতীয় জনতা পার্টির, তাকে খবর দেবেন, আমি আধ ঘন্টার মধ্যে পৌঁছে যাব। আমার পিংলাতে, বারবাসীতে আমার ছোট ভাই শান্তনু ঘড়ইকে তৃণমূল কংগ্রেসের হারমাত বাহিনী, গুন্ডা বাহিনী খুন করে শুকনো জমির ওপরে হাতে গামছা বেঁধে খুন করে রাত্রিবেলা ফেলে রেখে দিয়ে চলে গিয়েছিল। পরের দিনকে সকালবেলা আমি পৌঁছে গিয়েছিলাম, থানায় এফআইআর নিচ্ছিল না। থানার পুলিশ বারবার তৃণমূল কংগ্রেসের চাপে পড়ে 10.5 ঘন্টা পর এফআইআর নিয়েছে। 10.5 ঘন্টা ধরে বলছিল যে আমরা এই খুনের এফআইআর নেব না। তারপরে পোস্টমর্টেম রিপোর্ট করে বলছে যে ধান ক্ষেতের জমির ওপরে আমার শহীদ ভাই সে নাকি জলে ডুবে মারা গেছে। এটা বিশ্বাস হয়? ধান ক্ষেতের জমির ওপরে কেউ জলে ডুবে মারা যেতে পারে? আমি প্রতিবাদ করেছি, আমি বলেছি এর সিবিআই চাই, এর সিবিআই করতে হবে। রাজ্যপালের কাছে গিয়েছিল শহীদের পরিবার, তার মা, তার ভাই, তার দাদা। রাজ্যপাল কথা দিয়েছিলেন যে তিনি আসবেন। তিনি কয়েকদিন আগে এসেছিলেন বারবাসীতে, পিংলার বারবাসীতে সেই পরিবারের সঙ্গে দেখা করে গেছে। আমি এখনো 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 চাইবো সিবিআই হোক এবং আমার যে শহীদ ভাই শান্তনু ঘোড়ই, তার খুন যারা করেছিল তারা যেন শাস্তি পায়, আর আমার ভাই সে যেন তার আত্মা যেন শান্তি পায়, সে যেন ন্যায় বিচার পায়। তার মা জীবনে আর সন্তানের মুখ থেকে মা ডাকটা শুনতে পাবে না। তার বাবা আর কখনো তার ছেলের কাছ থেকে বাবা আমি ফিরে এসেছি, বাবা বাবা আমি ঘরে এসেছি, এই ডাক শুনতে পাবে না। তার একটা ছোট্ট ছেলে আছে, সেই ছেলে আর কখনো বাবাকে বাবা বলে ডাকতে পারবে না। সে কখনো বাবাকে আর বলতে পারবে না বাবা আমাকে একটা লজেন্স দেবে বাবা, বাবা আমাকে একটা চকলেট কিনে দেবে বাবা। সে সারা জীবনের মতো তার বাবাকে হারিয়েছে।
মা তার সারা জীবনের মতো সন্তানকে হারিয়েছে, তার বাবা সারা জীবনের মতো সন্তানকে হারিয়েছে। শান্তনু ঘোড়ই আর এই পৃথিবীতে জীবনে ফিরে আসবে না, কিন্তু তার আত্মা যেন শান্তি পায়। ভারতীয় জনতা পার্টির শান্তনু ঘড়ুইয়ের মতো প্রায় 200-র ওপরে শহীদ হয়েছেন। আমরা সেই দিন শান্তি পাব যেদিনকে আমাদের ভারতীয় জনতা পার্টির প্রায় 200-র ওপরে শহীদ হয়ে যাওয়া আমার কর্মীরা, ভাইয়েরা, তারা যেদিনকে তাদের আত্মা শান্তি পাবে সেদিনকে আমরা শান্তি পাবো। ততদিন আমাদের লড়াই চলবে, লড়াই চলছে, লড়াই চলবে দুর্নীতির বিরুদ্ধে, হারমাদ বাহিনীর বিরুদ্ধে, এই অন্যায়ের বিরুদ্ধে। আপনারা আশীর্বাদ করুন, আমরা যেন লড়াই চালিয়ে যেতে পারি। সবাই ভালো থাকবেন, সবাইকে প্রণাম জানাই। জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম।